চলমান ছাত্র আন্দোলনের ফলে ঘোষিত কারফিউ চলছে, সারা দেশের মতো কুমিল্লাও কিন্তু সর্বাত্মক কারফিউ চলছে, যার প্রভাব পড়েছে কুমিল্লার কাঁচার বাজারগুলোতে। আমরা এই বাজারে এসে যেমনটি দেখছি যে সব সবজির দামই আসলে অন্যান্য সময়ের তুলনায় কিছুটা বেড়েছে। এখানকার বাজার করতে যারা আসছেন তারা বলছেন, বিশেষ করে খেটে খাওয়া মানুষ যারা রয়েছেন তারা একদিকে যেমন তারা কাজ করতে পারছেন না, অন্যদিকে দ্রব্যমূল্যের কিছুটা ঊর্ধ্বগতি তারা আসলে নাবিশ্বাস হয়ে পড়েছে। আমরা কুমিল্লার রাজগঞ্জে রয়েছে এই মুহূর্তে। এখানে এসে আমরা যেমনটি দেখছি যে আলু ও কেজি প্রতি বিক্রি হচ্ছে 60 থেকে 70 টাকা, লাউ মাঝারি সাইজ প্রতি পিস বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকা, কাঁচামরিচ বিক্রি হচ্ছে 300 থেকে 400 টাকা, ধনে পাতা বিক্রি হচ্ছে 200 থেকে 300 টাকা। সব সবজির দামই কিন্তু তুলনামূলকভাবে কিছুটা বেড়েছে। এই বাজারে একজন ক্রেতা যিনি বাজার করতে এসেছেন, আমরা তার সাথে কথা বলবো। আমরা দেখছি আপনি তো এখানে বাজার করার জন্য এসেছেন, তুলনামূলক দাম কিরকম রয়েছে আপনি আমাদের একটু জানাবেন।
তরকারি বাজার তুলনামূলকভাবে আগের থেকে 30% বেড়েছে, কিন্তু মাছ যে কাঁচা মাছের দাম 50% বেড়ে গেছে, পাওয়াই যায় না। কারণ বাজার করতে পারে না, গাড়ি ঘোড়া চলতে পারে না বিদায় কারফিউর কারণে আমরা খেটে খাওয়া মানুষ কিনতে পারি না, খেতে পারছি না। আলু ভর্তা ডাল ছাড়া আর কিছু জোটে না।
এই বেড়ে যাওয়ার কারণটা দোকানি যারা আছে তারা কি বলছে আপনাকে?
তারা বলছে কারফিউর কারণে গাড়ি ঘোড়া চলে না, মাল আনতে পারে না, এজন্য মালের দাম একটু বাড়া।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজনের সাথে কথা বলবো। আমরা আপনার কাছে একটু জানবো যে আমরা দেখছিলাম যে যারা এই বাজার করতে আসছেন, আমরা অনেকের সাথে কথা বলছি, সাধারণ নিম্ন আয়ের মানুষ যারা রয়েছে, আপনারা তো খেটে খাওয়া মানুষ, আপনাদের জন্য এই দাম বেড়ে যাওয়াতে কি সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে আপনার সাধারণ মানুষ ভালোভাবে তরকারি কিনতে পারে না। হ্যাঁ, দাম বাড়ার কারণে সাধারণ মানুষ ভালোভাবে কিনতে পারে না, তরকারি কিনতে পারে না। হ্যাঁ, সাধারণ মানুষের জন্য সমস্যা হচ্ছে। হ্যাঁ, যদি তরকারি না কিনে কীভাবে খাইবো? পেট তো।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা এছাড়াও যেমনটি দেখছি যে কাঁচা তরকারির পাশাপাশি যে মুদি সামগ্রী যেগুলো রয়েছে, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ সহ অন্যান্য উপকরণগুলো কিন্তু দাম অনেকটা বেড়ে গেছে। সব মিলিয়ে বলা যায় যে সাধারণ খেটে খাওয়া মানুষ কিন্তু চরম বিপাকে পড়েছে। এই ছিল কুমিল্লা থেকে আমার কাছে সবশেষ।